বিজেপিতে পাল্টিবাজ চাই না, বিজেপিতে দল বদলুর স্থান নেই, ব্যারাকপুর রেল স্টেশনে poster.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের জল্পনার মধ্যে ব্যারাকপুর রেল স্টেশনে বুধবার সকাল থেকে লক্ষ্য করা গেল পোস্টার। যে পোস্টারে দাবি করা হয়েছে বিজেপিতে পাল্টিবাজ চাই না, বিজেপিতে দল বদলুর স্থান নেই। পোস্টার নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় জানান, এটা বিজেপির কোনো কর্মীর কাজ নয়। অপরদিকে গোটা বিষয়টিকে কটাক্ষ করে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অমল মিত্র বলেন,
না দেখুন, এটা তো বিজেপির নাম নিয়ে কেউ পোস্টার করেনি বা বিজেপির আমার মনে হয় যতদূর আমাদের সাংগঠনিক পদ্ধতি এরকম কোনো পদ্ধতি নেই যে আমরা পোস্টার দিয়ে সমস্ত কিছু জানাবো। আমাদের দলের ভিতরে আলাপ আলোচনা হয়, সমস্ত বিষয় হয় এবং আমাদের যে প্রার্থী সেটা আমাদের লোকসভা প্রার্থী সাধারণত আমাদের কেন্দ্রীয় নির্বাচন কমিটি যেটা আছে তারা সিলেকশন করে। এ বিষয়ে আমাদের কোনো নেই। এই বিষয়টা কেউ ছেলেখেলা করেছে, ইয়ার্কি মেরেছে, এরকমই বিষয় আছে, বা তৃণমূলের কেউ পোস্টার মেরে থাকতে পারে, এই বিষয়টা হচ্ছে। কিন্তু বিজেপি সাংগঠনিক পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এরকম কোনো বিজেপির কোনো কার্যকর্তা এই ঘটনা ঘটাবে না।
দেখুন, এটা সম্পূর্ণ বিজেপির ব্যাপার, তারা কি করবে তাদের ব্যাপার। আমরা আমাদের ক্যান্ডিডেট নিয়ে চিন্তিত, আমরা ক্যান্ডিডেট কীভাবে জিততে হবে সেই ব্যাপারে আমরা করে যাচ্ছি। সম্পূর্ণ বিজেপির ব্যাপার, তারা বলতে পারবে তাদের ক্যান্ডিডেট।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.